বিকেলে চায়ের সাথে কি খাবেন সেটা ভাবছেন? একদমই না ভেবে ঝটপট বানিয়ে নিন আটা দিয়ে এই মজাদার ঝাল ঝাল নাস্তাটা। এটা খেতে অসাধারণ মজা। আর দোকান থেকে চড়া দামে না কিনে বাসায় তৈরি করে নিলে স্বাস্থ্যসম্মত হও, খেতেও ভালো লাগে। তো নতুন একটা রেসিপি নিয়ে আবারও চলে আসছি। তো কতটা খাস্তা আর মুচমুচে হয়েছে ভাঙে আমি আপনাদের সাথে শেয়ার করছি, দেখতেই পাচ্ছেন। তো চলুন রেসিপিটা শুরু করি। আশা করি আমার সাথেই থাকবেন, ভিডিওটা স্কিপ করবেন না। আর যারা আমার ভিডিওগুলো দেখেন একটা লাইক দিবেন ভালো লাগলে, আমার সাথেই থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো কথা বলতে বলতে আমি কিন্তু আটা দিয়েছি দুই কাপ, স্বাদ মতো লবণ দিয়েছি, আর এই যে হলুদের গুঁড়ো দিয়েছি আমি এক চামচের চার ভাগের এক ভাগ দিয়েছি, আর শুকনো মরিচের গুঁড়ো দিয়েছি আমি এক চামচ, ধনে গুঁড়ো দিয়েছি এক চামচ, জিরা গুঁড়ো দিয়েছি হাফ চামচ, আর এখানে দুই টেবিল চামচের মতো আমি তেল দিয়েছি। তেল দিয়ে আমি ভালো করে কিন্তু আটার সাথে মিশিয়ে নিব। দেখতেই পাচ্ছেন কিভাবে আমি কাজটা করছি। এখন আমি নর্মাল পানি দিয়ে কিন্তু একটা ডো তৈরি করে নিব। তো ডোটা কিন্তু খুব বেশি নরম হবে না, আবার একদম শক্তও হবে না। আমরা পরোটার জন্য যে ডোটা বানাই ঠিক ওইরকম পরোটার মতো ডোই হবে। তো অল্প একটু তেল ছড়িয়ে আমি রেস্টে রেখে দিয়েছিলাম দশ মিনিটের মতো। চলে আসছে আমি দশ মিনিট পর, দেখেন ডোটা কতটা সফট হয়ে গেছে। তো আবারও আমি দুই তিন মিনিটের মতো মথে নিব। মথে নিয়ে আবারও রেস্টে রেখে দিব আমি পাঁচ মিনিটের মতো। তো এভাবে করলে আপনার নাস্তাটা বানানোর সুবিধা হয়। তো চলে আসছে আমি পাঁচ মিনিট পর। এখন আমি এই ডোটা দিয়ে পাতলা একটা রুটি বানিয়ে নিব। আর এর আগে আমি এখানে একটা আঠা তৈরি করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। অল্প একটু আটা দিয়ে অল্প একটু পানি দিয়ে আঠার মতো বানিয়ে নিয়েছি, এটা আমার পরবর্তীতে কাজে লাগবে। তো এই তো আটা দিয়ে আমি যতখানি পারি পাতলা একটা রুটি বানিয়ে নিব। এই রুটিটা যত বেশি পাতলা হবে এটা খেতে কিন্তু ঠিক ততটাই মজা হবে এবং দেখতেও ভালো লাগবে। এখন দেখতে পাচ্ছেন আমি পাতলা একটা রুটি বানিয়ে নিয়েছি। তো অনেক বড় সাইজের একটা রুটি কিন্তু আমি বানিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব হচ্ছে তেল। সুন্দর করে তেলগুলো কিন্তু আমি ছড়িয়ে দিচ্ছি, দিয়ে ব্রাশ দিয়ে চারপাশে সুন্দর করে তেলগুলো দিয়ে দিব। তো এভাবে ছড়িয়ে দেওয়ার পরে এর উপর দিয়ে ছড়িয়ে দেব হচ্ছে সে আটা। আটাটা কিন্তু অবশ্যই দিতে হবে।
আর এই লেয়ারগুলো আপনারা যত বেশি দিতে পারবেন এটা খেতে কিন্তু ঠিক ততটাই মজা হয়। এখন দেখতে পাচ্ছেন যে আমি এক পাশ থেকে এভাবে যে ভাঁজ করে করে কিন্তু নিয়ে আসছি। দেখেন এভাবে আমি কাজটা করছি। তো এভাবে কিন্তু আমি ভাঁজ করে করে লাস্টের যে অংশটুকু, এটা আমি যে আঠাটা রেডি করে রেখেছি সেটা কিন্তু আমি এখানে দিয়ে দিব, দিয়ে টেনে টেনে এর সাথে সুন্দর করে সেট করে দিব। তো সেট করে দেওয়ার পরে আমি দুই তিন মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। এখন আমি এই যে ক্রস করে করে কিন্তু কেটে নিচ্ছি। দেখেন একদমই সহজ, ছোট বড় সবাই করতে পারবেন, কোনো রকমের ঝামেলা নেই। এখন কি করব, এখন আমি এই যে যেহেতু সাইজে এটা অনেকটাই মোটা, আর তো আটা নিয়ে আমি একটু পাতলা করে কিন্তু বেলে নিচ্ছি। এভাবে আমি সবগুলোই বেলে নিব, তাহলে ভাজতেও সুবিধা হবে এবং খেতেও ক্রিস্পি হবে, মুচমুচে হবে। এখন আমি প্যানের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে তেল। আর তেল কিন্তু খুব বেশি লাগে না, অল্প তেলেই এটা ভাজা হয়ে যায়। এখন এই যে তেলটা আমি মোটামুটি গরম করেছি, খুব বেশি হিট কিন্তু করিনি। আর চুলাটাও মিডিয়ামে রেখেছি, কারণ যদি মুচমুচে করতে চান তাহলে একটু সময় নিয়ে ধৈর্য সহকারে ভাজতে হবে, কারণ বেশি চুলা দিলে হিটটা দিলে দেখা যাবে যে উপর অংশটা পুড়ে যাবে, ভিতর অংশটা কিন্তু নরমই থেকে যাবে। তাই একটু ধৈর্য সহকারে এটা ভেজে নিতে হবে, তাহলে একদম ক্রিস্পি আর মুচমুচে হবে। এটা কিন্তু চায়ের সাথে খেতে অসম্ভব মজা, আর এমনি সসের সাথেও খেতে ভালো লাগে, আর নর্মালিও এমনিতেও ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু উঠিয়ে নিয়েছি। তারপরে বাকিগুলোও আমি এভাবে ভেজে নেব। সুন্দর করে লাল লাল করে কিন্তু আমি সবগুলোই ভেজে নিয়েছি। এখন সবগুলো এই যে বাচ্চারা খাবে, তো এর জন্য আমি সব কিছু কিন্তু রেডি করে নেব। দেখেন কতটা ইয়ামি আর কতটা লোভনীয় হয়েছে। যারা আমার ভিডিওগুলো দেখেন সবাইকে ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আমার ভিডিওগুলোতে লাইক এবং কমেন্টস করে দিয়ে দিবেন। আর যদি খুব বেশি ভালো লাগে একটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথেই থাকার জন্য। আল্লাহ হাফেজ।